মানে দশ টাকা বারো টাকা খরচা, আরামসে তিরিশ টাকায় বিক্রি করা যাবে।
পুরোটাই প্রফিট। আরে জিকো করেছো কি, নিয়ে এসছো ইলেকট্রিকের এগরোল মেকার?
একদম তাই। আগেরবার গ্যাস দিয়ে দেখিয়েছিলাম, এবার ইলেকট্রিক নিয়ে এসেছি।
হ্যাঁ
এত ডিমান্ড, এত ডিমান্ড, তুমি শুরু করে দিয়েছো বানানো?
একদম, আমার দেখে তো লোভ লাগছে। কি দারুণ গো মেশিনটা, ইলেকট্রিক এগরোল মেকার।
আরে তুমি সুইচ অন না করেই তেল দেওয়া শুরু করে দিয়েছো।
না না সুইচ অন করেছি তো,
না, সুইচ অফ করে দিয়েছিলাম আমি। দেখো অন করলে তুমি তিনটে বানাচ্ছ, তাই তো?
এই যে ওয়ান টু থ্রি। হ্যাঁ
সবগুলো অন করার দরকার নেই, তিনটে বানাচ্ছ। দেখো এখানে তিনটে সুইচ অন করে দিলাম, ওয়ান টু থ্রি।
আচ্ছা, আমি ইচ্ছা করলে একটাও বানাতে পারি
একটাও বানাতে পারো, একসঙ্গে দশটাও বানাতে পারো, দুটো বানাতে পারো। এটা অ্যাডভান্টেজ হচ্ছে এটাই, ইচ্ছা মতো।
আমার ইচ্ছা মতো।
তো মেশিনটা সম্পূর্ণ একদম অ্যাডভান্স টেকনোলজিতে বানানো।
তাড়াতাড়ি ডিম ফাটিয়ে নি বাবা,
দুটো ডিম দিয়ে বানাচ্ছ, আগের বারও বলেছিলাম আমরা চিকেন দিয়ে বানানো যায়,
দুটো ডিম দিয়ে বানাবো। চিকেন দিয়ে বানানো যায়, পাউরুটি পিস করে দিয়ে বানানো যায়, পনির দিয়ে বানানো যায়, যেমন খুশি। টমেটো, চিকেন, ডিম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, চাট মশলা, গোলমরিচ, ইচ্ছা মতো দিয়ে বানানো যায়। তো আমার ডিম ফেটানো রেডি। তো এবার আমি বানাবো আমি এগ রোল মেকারে egg roll, egg pop up roll.
egg pop up roll,
আচ্ছা জিকো, এই যে দেখছি মেশিনটা, এটা কি অনেকটা ওয়েট হবে? দেখি একটু উঠিয়ে।
একদম হালকা।
আরে তো পোর্টেবল, ক্যারি করা যাবে।
ডিম দাও আগে, গরম হয়ে গেছে, ঠিক আছে, দু মিনিটের মধ্যেই গরম হয়ে যায়। প্রথমটাতে দিয়ে দাও পুরোটা, পুরোটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে
এই দিলাম ডিম, এই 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 এই
তিনটে হলে দিয়ে দাও। কাঠি পরে বুঝতে পারো,
আচ্ছা কাঠি পরে গুছতে পারছি। কাঠিটা কে দিয়েছে? ওখান থেকে দিয়ে দেবে কি কাঠিটা?
মেশিনের সঙ্গে স্যাম্পেল কাঠি থাকে আর তোমরা বাজারে পেয়ে যাবে, মানে এটা একদমই অ্যাভেলেবেল। সেকেন্ডটা হচ্ছে এবার
হ্যাঁ, সেকেন্ডটা হচ্ছে একটা ডিম।
দেখো, এগুলো আমরা স্যাম্পেল বানানো দেখাচ্ছি।
হুম,
যারা এক্সপার্ট হয়ে যাবে তারা সমস্ত আইটেম রেডি করে রাখবে। মানে
তো আমরা যখন আগে দেখেছিলাম ভিডিওটা, তখন ছিল গ্যাসের এগরোল মেকার, তাতে কিন্তু খুব ভালো রেসপন্স এসেছিল। তাই জিকো আজকে ভোরে ভোরে মেশিন নিয়ে এসেছে, ভোরে ভোরে।
দেখবে কত মেশিন নিয়ে এসেছি, একটু দেখো এদিকে।
তো দেখাও সবাইকে।
মানে অলরেডি আমাদের পুরো সারা ইন্ডিয়া জুড়ে ডেলিভারি চালু হয়ে গেছে। আর ইলেকট্রিকটার ডিমান্ড বেশি জানো তো, কারণ ইলেকট্রিকটা সবগুলো একসঙ্গে অন করতে হয় না।
হ্যাঁ, মানে ইচ্ছা মতো একটা দুটো তিনটে বানানো যায়, আর ভীষণ হালকা, একদম ক্যারি করা যাবে সহজে। আর কেউ যদি মনে করে চিকেন, পনির, পাউরুটি মেশাতে পারে, ইচ্ছা মতো করা যাবে। আর কেউ যদি মনে করে না আমি তরকারি বানাবো, তাহলে এটাকে এরমভাবে বানিয়ে পিস পিস করে ডিমের কালিয়া আলু দিয়ে ফাটাফাটি।
মানে তুমি বলছো বাড়িতেও ইউজেবল এটা।
হ্যাঁ আরামসে বাড়িতে ইউজ করা যাবে, ব্যবসাও করা যাবে, গেস্ট আসলে তাকে দেওয়া যাবে নতুন কিছু বানিয়ে, সেও খুশি হবে। তো আমার সেকেন্ড হয়ে গেছে, থার্ডটা রেডি হচ্ছে। ডিম কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। জিকো আমি কাঠি খুঁজিনি, কাঠি গুঁজতে হবে, না হলে মুশকিল হবে।
কাঠি খুঁজতে হবে তো,
এই নাম্বার থ্রি হয়ে গেল। এবার আমি কাঠি গুঁজে দেবো। ওয়ান টু থ্রি, তিনটে কাঠি।
নাম্বার দেওয়া রয়েছে উপরে, তোমরা দেখো, Balaji Enterprise Shyamnagar এ। ঠিকানাটা বলে দিই, Shyamnagar feeder road, Indralok apartment, একদম স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স। কাঠি খুঁজে দিয়েছো?
কাঠি গোজা হয়ে গেছে। তেল কিন্তু সামান্য লাগে একদম, জাস্ট এরকমভাবে নিয়ে একটু ব্রাশ করে দিয়েছি।
কী কী অ্যাডভান্টেজ পেলে বলো তো তোলা সংক্ষেপে?
আর নাম্বার ওয়ান হচ্ছে খুব ফাস্ট হয়ে যায়, নাম্বার টু তেল একদম কম লাগে, নাম্বার থ্রি কোনো ঝামেলা নেই, একদম জাস্ট নিলাম আর দিয়ে দিলাম, যে কেউ করতে পারে। আর নাম্বার ফোর একদম light weight, number five designer egg roll ready. ও হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি, এই এগ রোলে কোনো ময়দা লাগে না, নো ময়দা, সামান্য তেল, পুরোটাই হেলদি আর খেতেও টেস্টি।
তো দেখো ম্যাজিক কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখেছো?
আর টমেটো নিয়ে আসুনি, গোলমরিচ নিয়ে আসুনি, এরমভাবে কি হয়?
হ্যাঁ, এগুলো দিলে ভালো লাগতো টেস্ট।
হুম, টমেটো, গোলমরিচ, মেয়োনিজ, চাট মশলা, তবে তো ব্যাপারটা জমবে।
অ্যাডভান্টেজ তুমি কিন্তু বলোনি, কি বলো তো, মানে একসঙ্গে সবগুলো কনজামশন করতে হবে না, যেটা দরকার আমার সেটা অন করবো, সবকটা আলাদা আলাদা সুইচ রয়েছে।
কি? হ্যাঁ,
আর একটা অ্যাডভান্টেজ কি বলো তো, এটা ইলেকট্রিসিটি কনজামশন অনেক কম, কারণ এক একটা ওয়ান ফর্টি ওয়াট মাত্র না।
কি? ও, মানে বেশি কারেন্ট পড়বে না।
আর সবচেয়ে বড় কথা সবগুলো একসঙ্গে অন করতে হচ্ছে না আমার, যেটা দরকার সেটা।
হুম।
আরে বেরোনো শুরু হয়ে গেছে তো।
আচ্ছা, এটার দাম কত জিকো?
দাম একদম কম, টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। যারা স্টল লাগিয়েছো, যাদের এক্সিস্টিং ব্যবসা আছে তারা করতে পারো, যারা ভাবছো নতুন করে ব্যবসা করবে তারা করতে পারো, আর যারা বাড়িতে হেলদি ডিমের আইটেম খেতে চাইছো তারাও নিতে পারো।
ডিমে জল চলে আসছে, সুন্দর একটা গন্ধ আসছে ডিমের। জাস্ট টু মিনিটে, টু মিনিটে ম্যাগিও হয় না, তুড়িতে হবে। Egg pop up roll ready, আমাদের এগ পপ আপ রোল। দেখো, ও এই যে কি দারুণ।
তুলে নাও, হয়ে গেছে তো, তুলে নাও, প্লেটটা নাও সামনে। তুমি একদম এক্সপার্ট না, দেখো
তিন নম্বর রেডি, দেখো egg pop up roll, just হ্যাঁ, মোটা সোটা হেলদি এগ রোল,
কি সুন্দর ঠিক হয়েছে না? দুটো ডিম দিয়ে খুব সুন্দর রোল বানিয়েছো কিন্তু, মানে দশ টাকা বারো টাকা খরচা, আরামসে তিরিশ টাকায় বিক্রি করা যাবে।
পুরোটাই প্রফিট।
এর সঙ্গে মেয়োনিজ, চাট মশলা সমস্ত কিছু দিয়ে সুন্দর করে এনজয় করো তোমরা। দেখো রোলটার সাইজটা দেখো, নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করো।
চাট মশলা,
মাত্র সাড়ে দশ হাজার টাকা তোমরা স্বনির্ভর হয়ে যাবে
মানে আরামসে ব্যবসা করা যাবে এত কম খরচায়।
একদম, যে কোনো জায়গায় easy to carry, electric consumption কম, পুঁজি মাত্র সাড়ে দশ হাজার টাকা।